গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন সকাল নতুন পর চলে এসেছি আজ তোমাদের সামনেতে আবার এক blog নিয়ে। চলো আজকে ব্লগে কি তৈরি করছি দেখো।
দেখো আজকে আমাদের ব্রেকফাস্টে কি হবে। আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে দেখো কাঁঠাল। আর কাঁঠাল খুলছে কি বসে, দেখো আমার কাঁঠাল খুলছে আমার ছেলে। এখানে কাঁঠালগুলো না বড্ড শক্ত হয়, ছুরি দিয়ে না কেটে কেটে খুললে খোলা যায় না, সেই জন্য সেটাই চেষ্টা করছে আমার ছেলে যথাসাধ্য কাঁঠাল খোলার জন্যে। ভোরবেলা ঘুম থেকে উঠেই বসে গেছে। আজকে ব্রেকফাস্ট করছি মুড়ি আর কাঁঠাল। সকাল সকাল আমরা সপরিবারে মিলে মুড়ি আর কাঁঠাল ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর মুড়ি কাঁঠাল খেতে আমার ভীষণ পছন্দ, আমি প্রচণ্ডভাবে পছন্দ করি। কাঁঠাল বলতেই মানে জিভে লালা এসে যায়। চলো কাঁঠাল মুড়িটা এখন খেয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আজ আমি একটা কি করছি, আমার ছেলে অনেকদিন হাতে ধরে এই আমগুলো নিয়ে এসেছিল, কালকে চলে যাব, তাই মনটা বললো আমের আচারটা শরীর খারাপ হয় বলে করতে পারি। দেখো একটু হাঁটাচলা করে একটু ক্যামেরাটা সেট করলাম, তাতেই হাঁপসে গেছি। বসে থাকলে আমি একদম পুরো সুস্থ মানুষের মতো কথা বলতে পারি, একটু হাঁটলেই হাঁপসে যাই। তো যাই হোক গিয়ে তা হাতে ধরে এনেছিল, তাই ভাবলাম আমটা দিয়ে একটু চাটনি করে দিই। হ্যাঁ, ও চাটনি ভীষণ পছন্দ করে, ও পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে। আর একটা এই কাঁঠাল শুনতে গিয়ে বলছে, আর যদি একটু কাঁঠালের আচার করা যেত কি মা? তা আমার ব্রেনটা বললো ঠিক আছে, সামনাতে রয়েছে জামাই ষষ্ঠী, আম কাঁঠাল আর ঘরে কটা রয়েছে আলু শুকিয়ে গেছে গো, প্রায় পচেই যাচ্ছে, ওখান থেকে কটা ফেলে দিয়ে যে কটা ছিল ভাবলাম এটার কম্বিনেশনে একটা চাটনি করে নিই। সামনাতে জামাই ষষ্ঠী, জামাইকে এই চাটনিটা করে দিলে দারুণ হবে। চলো রেসিপিটা দেখতে থাকো, রেসিপিটা পেয়ে যাবে chandrima রান্নাঘরে, সেখানে দিয়ে দেবো। চলো জামাই ষষ্ঠী স্পেশাল কাঁঠাল চাটনি দেখতে থাকো।
এবারে এইভাবে করে আমের গা থেকে আমের খোলাটাকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার আমটাকে বেশ লম্বা লম্বা করে টুকরো করে নেব। এবার কাঁঠালের দানা থেকে কোয়াটা বের করে কোয়াগুলোকে চারটে টুকরো করে করে নিয়ে নেব।
তৈরি করছি আম, কাঁঠাল আর আঙুর দিয়ে একটা চাটনি। তো সেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে কোথায়? chandrima রান্নাঘরে। এই যে একটা একদম ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, এই বাটি দু বাটি চিনি নিয়েছি। চিনিটা আমি অল্প দেব, তারপর বুঝে আবার দেব।
হচ্ছে না। হ্যাঁ।
চলো আমার চাটনিটা তৈরি হয়ে গিয়েছে, এবার তোমরা একবার দেখে নাও চাটনিটা দেখতে কেমন হয়েছে। চলো দেখাচ্ছি। এই দেখো, একটু পাতলা দেখো, রস রস রেখেছি, একদম শুকিয়ে ফেলিনি। এটা চেটে খেতে খুব ভালো লাগবে। আর এই দেখো আম থাকবে, আর সেখানে আমের আটি থাকবে না, সেটা কি হয়? এই দেখো আমের আটি, আর এই দেখো আঙ্গুর দিয়েছিলাম, সেই আঙ্গুর। আর এখানে রয়েছে দেখো আমের পিস, আর রয়েছে আরেকটা স্পেশাল কাঁঠাল। ঠিক আছে, চলো তোমরা যদি রেসিপিটা চাও তোমরা কিন্তু একদম chandrima রান্না করে গেলে রেসিপিটা পেয়ে যাবে।
দেখো সকাল থেকে আর জল ছিল না, কল ডিস্টার্ব করছিল, তাই কল সারাই করতে প্লাম্বার এসেছে। কলটা ঠিক করে দেখে নিচ্ছে যে জলটা কেন পড়ছে না। দেখো ওরা আসতেই এবার জল কীরকম ঝরে পড়তে ধরেছে।
চলো এখন আমি লাঞ্চে বসে গিয়েছি। আজকে রয়েছে লাঞ্চে দেখো, এই বাবা ভাত বেড়ে রেখে গিয়েছিল,
ও,
ভাত ডাল সব রয়েছে ওখানটায়। আর সকালে ভাত ডাল খাইনি, দেখো কাঁঠাল মুড়ি খেয়েছি তাই।
ঠিক আছে, ওই ডালটা আমি তুলে দেবো ফ্রিজে, তাহলে আর খারাপ হবে না। তুমি এই ভাতটা।
এখন দেখো ভাত রয়েছে, একটু কবজি টবজি গুছিয়ে খেতে বসি। এখানে রয়েছে ভাত, রয়েছে ডাল, এখানে রয়েছে চাটনি।
হ্যাঁ বলো। হ্যাঁ, ওই যে প্লাম্বারও এসেছিলো ঘরে।
আজকের ব্লগটা বন্ধুরা এখানেই রাখি, আবার তোমাদের সাথে দেখা হবে পরে ব্লগে। চলো দেখতে থাকো।